ধনপুর বাজারে জেলা প্রশাসক থেকে অর্থাৎ সরকার অনুমোদিত একটি ভূমি সেবা কেন্দ্র আছে, যেটি শ্যামল কম্পিউটার সেন্টার এটি অবস্থিত। আমাদের অফিসটা ওইটাই। এখানে আসলে ওনারা,
আমাদের পাড়া এলাকার সাধারণ মানুষ যারা জমি জমা যাদের কিছু কম বেশি আছে, তারা কিন্তু একটা জমি নামজারি করতে গেলে এই জমিটা কিভাবে নামজারি করতে হয় তারা জানে না। এলাকার কিছু দালাল চক্রের মাধ্যমে আপনার অতিরিক্ত টাকা দিয়ে মানুষ হয়রানির শিকার হচ্ছে, ভোগান্তি হচ্ছে, নামজারি করতে গিয়ে মানুষ বড় পেরেশান হচ্ছে। এখন আমাদের এই ধনপুর বাজারে আমাদের সাইফুল ভাইয়ের মাধ্যমে জমি নামজারি করা হবে। আপনার আগে যত টাকা লাগতো এর সাথে অনেক কম টাকায় এখানে নামজারি করা হবে, জমি নামজারি করা হবে। যাদের জমিনে সমস্যা আছে তাদেরকেও আমরা এই এলাকার মানুষদেরকে সচেতন করব, যাতে আপনাদের জমি ঠিক করার জন্য, জমি নামজারি করার জন্য এই শ্যামল কম্পিউটারে যোগাযোগ করার জন্য তিনি এই সেবাটাও দিবেন। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইউনুস সাহেব কিন্তু বইলা গেছেন বিষয়টা। এই ভূমি সেবা কেন্দ্রটি যেটি হচ্ছে, আমরা যারা আমরা যারা নামজারি করতে যাই বিভিন্ন দালালের খপ্পরে পড়ি, পড়ার পরে এটা দোষ হয়ে যায় কি এসিলেন সাহেবের, অথবা যারা ভূমি চাকরি তাদের আসলে দালালে কি করে টাকাটা অতিরিক্ত নেয়। একটা ভূমি নামজারি করতে গেলে এগারোশো টাকা হচ্ছে সরকারি চার্জ এবং সত্তর টাকা হচ্ছে কোর্ট ফি এবং আবেদ আরেকটা ফি আছে। তো দুই এই তিনটা টোটাল এগারোশো সত্তর টাকা। কিন্তু আমরা কি করি, এটা দালালের মাধ্যমে ছয় হাজার, দশ হাজার, আট হাজার টাকা দিই। একটা হোল্ডিং খুলতে গেলে দালাল নিয়ে আমরা যাই, ভূমি অফিসে গেলে আমরা ভয় পাই, এরকমও আছে। কারণ গ্রামের সহজ সরল কৃষক মানুষ, তাদের কানে আপনারা খবর নিউজটা দিবেন যে ধনপুর বাজারে জেলা প্রশাসক থেকে অর্থাৎ সরকার অনুমোদিত একটি ভূমি সেবা কেন্দ্র আছে, যেটি শ্যামল কম্পিউটার সেন্টার এটি অবস্থিত। আমাদের অফিসটা ওইটাই। এখানে আসলে ওনারা সরকারি খরচে, নির্দিষ্ট সরকারি খরচে ভূমি সেবাটা নিতে পারবে এবং আমাদের সামনে সরকারের চার্ট দেওয়া রাখছে, ওই চার্ট অনুযায়ী খরচটা দিবে। এখানে কোনো ঝামেলা নাই এবং দালাল নিয়ে আসা লাগবে না। একজন সাধারণ কৃষক সে আসবে, তার জমি আছে, আমাদের সাথে বুঝবে, আমরা যতটুকু বুঝি ইনশাল্লাহ সর্বোচ্চটা দিব এবং বুঝিয়ে দিব এবং বিনা হয়রানিতে এই সেবাটা নিতে পারবে। আমাদের এই ভূমি সেবা কেন্দ্রটি আমরা পাইছি, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের কাছে। এবং আপনারা যারা আছেন এখানে কিন্তু আপনাদের সহযোগিতায় আজকে আমি এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ শ্যামল যুব উন্নয়ন কম্পিউটার আরও সামনে আরও কিছু ভালো কিছু করবে সেই প্রত্যাশা করি। এবং